রাস্তার ওপরেই এই প্যান্ডেলটা হয়ে।
স্যার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমি আছি শোভাবাজার পুটেকালীতলাতে। এবার হয়েছে কিন্তু খুব সুন্দর একটা কালী প্রতিমা। তো প্রথমে তোমাদের রুট গাইডটা আমি দিয়ে দিই, তারপর বলছি। আমি শোভাবাজার স্টেশন থেকে ঠিক সোজা চলে এসেছি শোভাবাজার পুটেকালীতলা। তো আমরা যদি ট্রেন পথে আসি তো শোভাবাজার স্টেশন নেবে একটু ব্যাকে হেঁটে আসতে হবে। হেঁটে আসলে কিন্তু এই রাস্তাটা, সোজা রাস্তাটা পড়বে। তো এই সোজা রাস্তাটা ধরেই আমরা রেল গেটটা পার করেই এই সোজা রাস্তাটা ধরে এইরকমভাবে সোজা বেরিয়ে যাব। সামনেই দেখা যাচ্ছে শোভাবাজার পুটেকালীতলার প্রতিমা। তো শোভাবাজার পুটেকালীতলার প্রতিমা এবার কি হয়েছে ওনাদের প্রতিমা, আমরা সকলেই কিন্তু নৈহাটির Boro maa সবাই জানি, নৈহাটিতে Boro maa রয়েছে। শুধু নৈহাটির Boro maa না, আমরা নৈহাটি শুনলেই কিন্তু বুঝি বোধহয় বড়মার মন্দিরে যাচ্ছি, না, এবার বড়মাও কিন্তু শোভাবাজারে হয়েছে। শোভাবাজার পুটেকালীতলাতে হয়েছে Boro maa। তো চলো এই বড়মার মূর্তিটা দেখে নেব। ওনাদের এখান থেকে লাইটিং শুরু হয়েছে, দেখো এইভাবে পতাকা রয়েছে টানানো এবং এরকম ভাবে লাইট দেওয়া রয়েছে সমস্ত রাস্তাটা, পুরো টোটাল রাস্তাটাতে কিন্তু এইভাবে আলোকসজ্জা সাজানো হয়েছে এবং বিল্ডিং থেকেও বেশ ভালো এরকম চেন ওয়াইজ লাইট ঝুলছে। তো এরকম ভাবে এনাদের রাস্তাটা সাজানো হয়েছে এবং সামনেই রয়েছে পুটেকালীতলার প্রতিমা, যেখানে এবছর হয়েছে 2025-এ হয়েছে Boro maa। চলো দেখে নেবো বড় মাকে। এদেরকে আমি বলেছি সারা রাস্তা জুড়েই কিন্তু এইরকম লাইটিং রয়েছে ওনাদের সমস্ত রাস্তা জুড়ে। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে পুরো রাস্তাটা জুড়েই এইভাবে কিন্তু আলো সাজিয়েছে। এবার আস্তে আস্তে এগিয়ে আসলাম পুজো মণ্ডপের কাছে। তো তোমাদেরকে আমি দেখাই, এই যে লেখা রয়েছে দেখো, শোভাবাজার Boro maa পুটেকালীতলা সেবা সমিতি। তো এখানে আমরা চলে আসলাম। এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। রাস্তার ওপরেই এই প্যান্ডেলটা হয়েছে, রাস্তার ওপরেই মাকে এখানে এখন পর্দা দিয়ে মায়ের মুখটা ঢাকা আছে। তো এখানে কলা গাছ দিয়ে সামনে রাখা হয়েছে, কলা গাছ দিয়ে সাজানো হয়েছে। এখনো বেশ একটু কাজ চলছে আর খুব শিগগিরই উদ্বোধন হতে চলেছে আর কিছু সময়ের মধ্যেই। তো আমরা সেই উদ্বোধনটা দেখব। আর সামনে পর্দা দেওয়া আছে, মায়ের মুখটা এখন দেখা যাচ্ছে না। চলো উদ্বোধনের সময় মায়ের মুখটা দেখবো এবং রাস্তার ওপর থেকেই কিন্তু তোমরা মাকে এখান থেকে দর্শন করতে পারবে, একদম রাস্তার ওপরেই রয়েছে। আর এই যে সোজা রাস্তা এখান থেকে বেরিয়ে যাচ্ছে, এটা একদম কিন্তু সোজা স্টেশনে চলে যাচ্ছে, শোভাবাজার স্টেশনে। তো আমরা এভাবেই শোভাবাজার স্টেশন থেকে সোজা এগিয়ে আসলাম শোভাবাজার পুটেকালীতলা। জায়গাটা কিন্তু বেশ জমজমাট, বেশ জমজমাট লাগছে আর লোকজনের বেশ ভালো সমাগম রয়েছে, গাড়ি ঘোড়াও বেশ চলছে। দেখো এখনো একটু কাজ চলছে, মায়ের মাথার মুকুটটা দেখা যাচ্ছে এবং মায়ের চরণ দেখা যাচ্ছে, নিচে ভোলে বাবাকে পুরোটাই দেখা যাচ্ছে এখান থেকে, ভোলে বাবা শুয়ে আছে। আর মায়ের মুখটা যখন এই উদ্বোধন হয়ে যাবে, আর কিছু সময়ের মধ্যেই এখানে উদ্বোধন হতে চলেছে, কিছু সময় অপেক্ষা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না, সঙ্গে থাকবে। দেখতেই পাচ্ছ এখানে গাড়ির প্রচুর চাপ আছে, খুব প্রেশার আছে।
আর রাস্তার ওপরেই একদম তোমরা রাস্তার ওপর থেকে দর্শন করতে পারবে মাকে।
উৎসবের অঙ্গনে আজ সবার
যে লম্বা লাইনটা দেখছো, সব মানুষ দাঁড়িয়ে আছে। তো এইখানে কিন্তু বস্ত্র বিতরণ করা হবে। এই যে একটা স্টেজ রয়েছে সামনে, ওই স্টেজের ওপরেই বস্ত্র রাখা রয়েছে। তো ওনারা একটু সামাজিক কাজকর্ম এখানে করেন।
আমরা আনন্দের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একদম শেষ মুহূর্তে বাবুলালকে দেখছি।
তো ওনারা এখানে সামাজিক কাজকর্ম কিছু করবে, তারই অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
শেষ মুহূর্তের একদম আমাদের প্রস্তুতি চলছে।
আর এই যে লাইনটা দেখছো, এখানে ব্যাগ এবং খাতা বিতরণ করা হবে।
মাননীয় মন্ত্রী আর কয়েক মুহূর্তের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন।
আর এই সাইডে যে লাইনটা, লম্বা লাইনটা দেখছো, এখানে এই সাইডের লাইনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে কাপড় বস্ত্র বিতরণ করা হবে।
আমাদের সঞ্জয় পাত্র আছে, তাকে ধন্যবাদ জানাই। বাবুলাল সহ বিকি দাস, জিতু সিং, আমাদের এক্স ইলেকট্রিক রয়েছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি।
তো সেটাই এখানে অ্যানাউন্সমেন্ট করে বলা হচ্ছে। আর এখানে বেশ কিছু ব্যাগ আর খাতা আমি এই স্টেজের সামনেই রাখা দেখছি।
গৌতমকে আমরা
এই মুহূর্তে স্টেজে উনি উঠছেন, দেখতেই পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি ঢাকের শব্দ শঙ্খধ্বনি উলুধ্বনির মধ্যে দিয়ে সম্পাদক আমাদের গৌরী ভট্টাচার্য, আমরা আমাদের মাননীয় মন্ত্রী
হ্যাঁ হ্যাঁ।
তো এই মুহূর্তে শোভাবাজারের বড় মায়ের উদ্বোধন হয়ে গেল। তোমরা দেখতেই পেলে আমাদের এখানে এসেছিলেন আমাদের মাননীয় শশী পাঁজা, এই মুহূর্তে উপস্থিত ছিলেন এবং এই মুহূর্তে উদ্বোধন করলেন, এখানে প্রদীপ প্রজ্বলন করলেন এবং ফুল মায়ের পায়ে নিবেদন করলেন। সেই মাধ্যমে কিন্তু এই বড় মায়ের উদ্বোধন কিন্তু আজকে হয়ে গেল। দেখো বড় মার মুখটা তোমাদেরকে আমি দেখাই।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ
এবং এই শোভাবাজার পুটে কালীতলার পুজো কমিটি এই পুজোর Kali পুজোর মাধ্যমে কিন্তু এখানে অনেক সামাজিক কাজকর্ম করে থাকেন।
আচ্ছা, একটু জোরে হাততালি হোক। মাননীয় মন্ত্রীকে আমরা বরণ করে নিচ্ছি, আমাদের ছোট্ট বন্ধু বরণ করে নিচ্ছে শ্রীরাম আর জয়রাম রয়েছে আমাদের ছোট্ট ভাইপো।
সেই সামাজিক কাজকর্ম এখন শুরু হয়ে গেছে। বস্ত্র বিতরণ, ব্যাগ এবং খাতা, পেন, এনারা কিন্তু বিভিন্ন রকম
হ্যাঁ, মোমেন্টোটা দাও। মাননীয় মন্ত্রী ডাক্তার শ্রীমতী শশী পাঁজা মহোদয়কে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা আপ্লুত। তিনি আমাদের মধ্যে এসে প্লিজ এটা করুন।
এখানে রয়েছে, বস্ত্র রয়েছে, দেখতে পাচ্ছি বেশ অনেক বই রয়েছে, খাতা রয়েছে।
একটু সুন্দর কালী মায়ের মূর্তি জয়রাম মাননীয় মন্ত্রীর হাতে তুলে দিচ্ছেন আমাদের ভিকিরামের সুযোগ্য পুত্র।
ওনারা কিন্তু এখানকার গরিব পরিবারদের হাতে তুলে দিতে চলেছেন। এই সামাজিক কাজকর্মগুলো কিন্তু ওনারা এই পুজোর মাধ্যমে করে থাকেন।
আপনারা একটু জোরে করতালি দিয়ে আপনারা আমাদের অভিনন্দন প্রকাশ করবেন। খোলা পুটের কালীতলা। হ্যাঁ, আমাদের মধ্যে বিকেলে অর্জুন দলিল আছে, রোহিত সরকার এসছে, আমরা প্রীতম থেকে শুরু করে গৌতম আছে। আমাদের দেবেন ডান দিকে খাতা এবং ব্যাগ আর বাঁ দিকে শাড়ি। মঞ্চে মনাংশ চ্যাটার্জি আছে, আমাদের অত্যন্ত প্রিয় মনাংশ চ্যাটার্জি।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা দাঁড়িয়ে আজি। প্রতি গৃহ
তোমরা এই মুহূর্তে দেখলে যে এই মাত্র Boro maa শোভাবাজারের বড়মার উদ্বোধন হয়ে গেল এবং ওই স্টেজেই কিন্তু সামাজিক কাজকর্ম, বস্ত্র বিতরণ এবং ব্যাগ এবং কিছু খাতা, পেন এইসব কিন্তু অনেক গরিব দুস্থ মানুষের হাতে তুলে দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা মহাশয়া, তিনি হাতে তুলে দিলেন এবং এই মুহূর্তে বড় মাকে উদ্বোধনও করে গেলেন। তোমরা দেখতে পেলে। তো এই কাপড়টা সরিয়ে দিয়েছে। শোভাবাজারের বড় মাকে দেখতে কিন্তু দারুণ লাগছে।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম।
আমাদের কালী পুজোটা প্রায় এক দশকেরও বেশি পুজো এবং এই পুজোতে আমরা অনেক মেম্বার আছি। বিগত ওই 6 বছর ধরে আমরা এই পুজোটা অনেক বড় করে করছি এবং কিছু ক্লাবের মেম্বার আছে, তারা আমরা সবাই এটাতে মানে ঝাঁপিয়ে পড়েছি এই পুজোটার পিছনে। বাট এই পুজোটা হলো এক দশকের বেশি। আর আমাদের এই পুজোটা আমরা করছি শশী পাঁজার হাত ধরে, যেটা আমাদের উনি সবসময় আমাদেরকে হেল্প করেন এবং আমরা ওনার হাত ধরেই এই পুজোটাকে দিয়ে শুরু করেছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা পুজোর আমরা কি করছি। আর আমরা এই ডোনেশন, আমরা যেমন বাচ্চাদের ব্যাগ দিচ্ছি, বইয়ের খাতা দিচ্ছি, শাড়ি দিচ্ছি, এই সকল দিয়ে আমরা লোকাল আমাদের যত মোটামুটি গরিব ফ্যামিলি আছে, এই আছে, তাদেরকে আমরা সাহায্য করি উপলক্ষ মা কালীর পুজোর সময়। এবং এটা আমরা সবাই দিয়ে একত্রিত হয়ে এটা আমাদের নিজেদের ক্লাব মেম্বারদের নিজেদেরকে গর্বিত মনে হয়। প্লাস আমরা অনেককে এটাতে ইনভাইট করি, আপনারাও এসেছেন, আপনারাও ইনভাইটেড এবং আপনারাও নিজেরা খেয়াল রাখবেন। হ্যাপি দীপাবলি বলে শেষ করছি। নমস্কার।
ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম শোভাবাজার পুটেকালীতলার বড় মাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর নতুন বন্ধুরা আমার পাশে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতন টাটা রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।